আজকে প্রতিবেশী দুটি দেশ ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, গুরুতর যুদ্ধ শুরু হয়ে গেছে। সেখানে সেই স্বল্প একটি দূরত্বে আল্লাহ পাক আমাদেরকে শান্তির নেড়, শান্তির নিকেতন, শান্তির স্থানে কত সুন্দর শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় আল্লাহ রহমতের ঘরে আসার তৌফিক দিয়েছেন, ইবাদত করার তৌফিক দিয়েছেন, তার দাসত্ব করার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা কি খুশি নয়? সবাই খুশি। সেজন্য আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা বিগত জুমাগুলোতে ধারাবাহিক আলোচনা করছিলাম। আমাদের আলোচনাগুলো হচ্ছিল আমলি এবং ইসলাহি, আমলি এবং ইসলাহি। আমরা দুনিয়াবি বিভিন্ন ব্যতিক্রমধর্মী বিতর্কিত আলোচনায় আমরা না গিয়ে সরাসরি কোরআনে কারীম থেকে আমরা আলোচনা করছিলাম। আল্লাহ আমাদেরকে সেই আলোচনাগুলো করার এবং বোধগম্য হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। পড়ি আমরা সেই আয়াত, আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সাদাকাল্লাহুল আযীম। এই আয়াত দুটি নিয়ে কথা বলছিলাম বিগত কয়েকটি জুমা। আরো বিস্তারিত বলতে পারলে বেশি ভালো হতো। আল্লাহ তাআলা যতদূর জ্ঞান দিয়েছেন, বলার তৌফিক দিয়েছেন, ততদূর যেতে পারবো। এর বাহিরে এক চুল যাওয়ার সুযোগ কি আছে? মোটেই নাই। সেজন্য সামনে যেহেতু কোরবানির আলোচনা আসবে, সেজন্য আজকে প্রথম আয়াতের অষ্টআশি নম্বর আয়াতের আলোচনা আমি আজকে আর করব না। আজকে উনানব্বই নম্বর আয়াত ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কলব নিয়ে আমি কথা বলবো। আল্লাহ তাআলা যে বলছেন সেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, এটা নিয়ে একটা সুবিস্তারিত মধ্য স্থানীয় একটা আলোচনা করেছি। হয়তো সুবিস্তারে আলোচনা করার সময় ধৈর্য উদ্দুর আমাদের নাও থাকতে পারে, এটা অন্য সময় বিভিন্ন তাফসিরে এসে যাবে। সেজন্য আমি ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আল্লাহ তাআলা বলছে কাজে আসবে শুধুমাত্র ওই অন্তঃকরণ, যেই বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আল্লাহর সামনে যারা হাজির হবে সেটি কাজে আসবে। সুবহানাল্লাহ। এর চাইতে সুন্দর কথা আর কিছু হতে পারে কি? পারে না। আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন আমাদেরকে, আল্লাহ তাআলা আলোচনা করেই দিয়েছেন। এখন বিশুদ্ধ অন্তঃকরণ, অন্তরটা কি?
আমরা মালু ওয়ালা বানুন, দুনিয়া বুঝাতে গিয়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা বলছি না? দোয়াটা শিখাই দিয়েছে কে? আল্লাহ শিখিয়ে দিয়েছে। আর বিশুদ্ধ অন্তঃকরণ, যে অন্তর আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, সে অন্তর অন্তর নিয়ে, সে কালব নিয়ে দোয়া কি কোরআনে কারিমে নাই? আছে। আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দোয়া শিখিয়ে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনি। নবীজি বলেছেন, হে অন্তর পরিবর্তনকারী আমার রব, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী। অন্তর পরিবর্তন করে কে? কথা বলেন, কে করে? আল্লাহ। আল্লাহ ছাড়া অন্তর পরিবর্তন করা কেউ আকাশে জমিনে আছে কি? নাই। সেজন্য নবীজি বলেছেন, শিখিয়ে দিয়েছেন, তিনি নিজে দোয়া করেছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, হে অন্তর পরিবর্তনকারী, সাব্বিত কুলুবানা আলা দীনি, আয় আল্লাহ তাআলা, আমার কলবটা, আমার অন্তরটা তুমি দ্বীনের উপরে সাবিত রাখো। সুবহানাল্লাহ। নবীজি এই দোয়া করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে সেই দোয়াকে সুপ্রতিষ্ঠিত করে দিয়ে তার বান্দাদেরকে শিখিয়ে দিয়েছেন যে তোমরা এই কলবের জন্য আমার কাছে দোয়া করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহানাল্লাহ। কোরআন কারীমের সূরা আল ইমরানে এই দোয়া আছে না? আছে কি না? আছে। কি সুন্দর দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এই দোয়া কি আমরা করি? অনেকেই করি আমরা। এই দোয়া করা কি উচিত নয়? উচিত। এই দোয়া শিখাই দিয়েছে কে? কোরআন কারীমের দোয়া সম্বলিত আয়াত এটি, রব্বানা লা তুযিগ কুলুবানা। সুন্দর দোয়া, সুবহানাল্লাহ, শামিল মুতাকামিল, জানে মানে কি দোয়া আল্লাহ তাআলা শিখায়, রব্বানা, হে আমার রব, লা তুযিগ কুলুবানা, আপনি যেহেতু আমাদেরকে হেদায়েত দিয়েছেন, সুবহানাল্লাহ, এই অন্তরের ভিতরে যে আপনি হেদায়েত দিয়েছেন, লা তুযিগ কুলুবানা, আপনি আমাদের অন্তরটা আরেকবার বিকৃতি করে দিয়েন না, অন্তরকে অন্যমনস্ক করে দিয়েন না, অন্তরের ভিতরে বক্রতা দিয়ে অন্তরটা নষ্ট হয়ে গেলে আমার হেদায়েত থেকে আমি ছটকে যাব, হেদায়েত থেকে আমি দূরে সরে যাব। সেজন্য আল্লাহ বলছেন, বলো ও আমার বান্দা, আমার কাছে দোয়া করো কলব নিয়ে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, আর আপনার পক্ষ থেকে আমাদের উপর আপনার রহমত বর্ষণ করেন, করুণার আধার আমাদের মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আর সমস্ত বিষয়ের দাতাকে আল্লাহ আপনি তো দেন। আমাদের কাছে কি কিছু আছে? কিছু নাই। আমরা একে অপরকে কিছুই দিতে পারি না। সুবহানাল্লাহ।
কি জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে শিখালেন, দিলেন যে এই অন্তর নিয়ে, যে অন্তর নিয়ে তুমি আমার সামনে উপস্থিত হবা, সে অন্তর নিয়ে তুমি আমার কাছে দোয়া করো, যাতে অন্তরটা কোনোভাবেই অন্যমনস্ক না হয়, অন্তরটা যাতে বিকৃতি না হয়, অন্তরটা যাতে আল্লাহর হেদায়েতের রাস্তা থেকে ছটকে গিয়ে এক মহামারীর দিকে যাতে চলে না যায়, অন্ধকার জগতের দিকে যাতে চলে না যায়, সেজন্য আমরা এই দোয়াটা আল্লাহর কাছে খুঁজতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অন্তর, যে অন্তর্যামী বেজাত সুদূর, সেই অন্তরওয়ালা পরিবর্তনকারী আল্লাহ তাআলা যাতে অন্তরটা ঠিকঠাক দ্বীনের উপরে সাবিত রাখেন, সেজন্য বলেন আমিন। আল্লাহ নবী বলেছেন, লা ইয়াস্তাকিম ঈমানান আবদা হাত্তা ইয়াস্তাকিম কালবাহু, বান্দার অন্তর সঠিক সোজা না হওয়া পর্যন্ত তার ঈমান খাঁটি হবে না। কেন দোয়া করব? দোয়া তো এই কারণেই করব, বান্দার অন্তর সঠিক, সুন্দর, পরিশীলিত, পরিশুদ্ধ, বিশুদ্ধ না হওয়া পর্যন্ত তার ঈমান গ্রহণ করা হবে না। ঈমানের জায়গায় আলোচনায় বলেছিল, ঈমানের বাড়ি কোনটা? অন্তর। ঈমানের বাড়ি কোনটা? অন্তর। সেই অন্তর যদি নষ্ট হয়, সে অন্তরটা যদি খারাপ হয়, সে অন্তরটা যদি দূষিত হয়ে যায়, তাহলে সেখানে ঈমান কি ভালো থাকবে? কথা বলেন, ঈমান কি ভালো থাকবে? যে বাটিতে দুধ নিবেন সেই বাটিটা যদি নষ্ট হয়, সেই বাটিটা যদি খারাপ হয়, আদোয়া হয়, পরিষ্কার না হয়, তাহলে সেই দুধগুলা রাখলে খাইতে কি মন চাইবে? দুধ কি বিশুদ্ধ থাকবে? থাকবে না। যেই পাত্রটা খারাপ হয় সেই পাত্রের ভিতরে, খারাপ পাত্র, ময়লাযুক্ত পাত্রের ভিতরে যদি আপনি দুধ রাখেন, মধু রাখেন, কিংবা ড্রিঙ্কিং ওয়াটারও রাখেন, তারপরেও পবিত্র না হওয়ার কারণে পাত্রটা সেই পবিত্র জিনিসটাকে নষ্ট করে দিচ্ছে, ঠিক না? সেজন্য অন্তর যদি বিশুদ্ধ না হয়, অন্তর যদি পরিষ্কার না হয়, তাহলে এখান ঈমান পরিশুদ্ধ লাভ করবে না, ঈমান সুন্দর হবে না। হবে কি ভাই? হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি জিনিস আল্লাহ দিয়েছেন এর ভিতরে? আল্লাহ তাআলা অসংখ্য আমাদেরকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন শরীরের সমস্ত জায়গায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ এই অন্তর নিয়ে এত কথা বলছেন কেন? এটা কি জিনিসটা কি? সুবহানাল্লাহ। কোথায় থাকে? এটার মান কি? সকল বিষয়ে সুবিস্তারিত আল্লাহ এই ব্যাপারে কথা বলেছেন। কোরআনের অসংখ্য আয়াত দিয়েছেন আল্লাহ তাআলা। বিজ্ঞান এই ব্যাপারে অনেক কথা বলেছেন কালব সম্পর্কে। যদিও কোরআনের ভাষায় এটার নাম হলো কালব। কোরআনের ভাষায় কি? কালব। ইংরেজিতে বলে হার্ট, আর উর্দুতে হিন্দিতে বলে দিল। তাহলে কয়টা পাইলাম? কালব, হার্ট, দিল বাংলায় অন্তর, বাংলায় কি অন্তর, ইংরেজি কিছু ল্যাটিন ভাষাও আছে, কিছু বৈজ্ঞানিক সায়েন্টিফিক ভাষাও কিছু আছে। সেই আলোচনাগুলো আপনাদের সামনে আসবে। জিনিসটাকে খুল্লুম খোলা করতে চাচ্ছি, কেননা যেই অন্তঃকরণ যদি বিশুদ্ধ না হয় ইমানও টিকে না, অন্তর যদি বিশুদ্ধ পরিষ্কার না হয় তাহলে আমলও টিকে না। যে অন্তর বিশুদ্ধ পবিত্র যদি না হয় তাহলে কিয়ামতের মাঠে এটা কোনো কাজে আসছে না। যেহেতু আল্লাহ ওইটার দিকেই তাকিয়ে আছেন, আল্লাহ বিশুদ্ধ অন্তর নিয়ে আসবা, কাজ দেব। বিশুদ্ধ অন্তর নিয়ে আসবা, তাহলে তোমার ইমান ঠিক আছে, তাহলে তোমার আমল ঠিক আছে, তোমার সকল কিছু হেদায়েতের মানদণ্ডের ভিতর তুমি আছো। এটা নষ্ট তো সব নষ্ট। সেজন্য এটার উপর একটা সুবিস্তারিত ছোট্ট স্বল্প দৈর্ঘ্য আলোচনা আপনাদের সামনে দেওয়া উচিত আমি মনে করি। আল্লাহ তাআলা বলেছেন ওয়াফি ওয়াফিল আরদি আয়াতুন লিল মুকিনিন। আল্লাহ তাআলা বলেন দৃঢ় বিশ্বাসীদের জন্য জমিনে অনেক নিদর্শন রয়েছে। দৃঢ় বিশ্বাস যারা পোষণ করে আল্লাহর প্রতি, তাদের জন্য বহু নিদর্শন আছে এই পৃথিবীর চারিদিকে, এই পরিবেশে, ডানে বামে উপরে সামনে পিছনে সকল দিকে জ্ঞানী সম্প্রদায়ের জন্য, দৃঢ় বিশ্বাস পোষণকারীদের জন্য অনেক নিদর্শন আমি ছিটিয়ে ছিটিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তো আল্লাহ তাআলা বলছেন যদি চোখ নাও যায় এই বিশাল আল্লাহর প্রকৃতির দিকে, সৃষ্টির দিকে, তবে ওয়াফি আনফুসিকুম, তোমার শরীরের ভিতরে আমি অনেক নিদর্শন দিয়েছি। আফালা তুবসিরুন, তুমি কি চোখ দিয়ে দেখো না, চিন্তা করো না, গবেষণা করো না, দেখো না কি তোমার শরীরের ভিতরে সাড়ে তিন হাত বোর্ডের ভিতরে আমি কি সুন্দর নিদর্শন তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। কি নিদর্শন? আল্লাহ তাআলা বলছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ কয় না দুইটা চোখ কেমনে দিছি? সুবহানাল্লাহ, কি সুন্দর দুইটা চোখ দিছি। আলাম নাজআল লাহু আইনাইন, সবাই চোখ কয়টা? কথা বলেন কয়টা? দুইটা। উপরের চোখ দুইটা, অন্তরেরও চোখ আছে, আছে না? কে বলছে? আল্লাহ নিজেই বলছেন, যার উপরের চোখ যদি না কানা হয়ে যায়, অন্ধ হয়ে যায়, সে চলতে পারে। এই দুনিয়াতে চট্টগ্রামে অসংখ্য অন্ধ লোক আছে, আছে না? তারা চলছে না? চলছে, পথ চলছে, গাড়িতে উঠছে, সব করছে। এই দুটা চোখ চলে গেলেও চলা যায়, কিন্তু অন্তরের চক্ষু যদি নিভে যায় তাহলে কখনো চলা যাবে না। এই অন্তরকে সুন্দর করতে হবে। খাঁটি সোনা ঝালাই করে যেভাবে কর্মকারেরা, স্বর্ণকারেরা গহেনা বানায়, বিভিন্ন কিছু সুন্দর করে তৈরি করে, নাকফুল, কানফুল, কানের ফুল, মালা, তারপরে হার, অনেক কিছু মুকুট তৈরি করে স্বর্ণ দিয়ে, করে না? করে। এই অন্তর যদি বিশুদ্ধ ঝালাই করে পরিষ্কার পরিশুদ্ধ করা যায়, এই অন্তরের চক্ষুগুলো যদি খুলে দেওয়া যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে তাদের অন্তর উপরের চর্ম চোখগুলো বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, তাদের অন্তরের চক্ষু কি কানা? অন্তরের চক্ষুকে যদি পরিষ্কার রাখতে হয়, এই চোখ, এই জ্যোতি যদি ঠিক রাখার জন্য আমরা দেখছেন না কত ওষুধ করি, চোখের ডাক্তারের কাছে যাই, লেন্স লাগাই, তারপরে চোখের অনেক দামি দামি ওষুধ করি, কেন? ভালো করে দেখার জন্য, দেখানোর জন্য, পরিষ্কারভাবে দেখার জন্য, ঠিক না? কিন্তু অন্তঃকরণের চক্ষু চিকিৎসা কি? অন্তঃকরণ আবার কি? অন্তরের চক্ষু যদি কারো নিভে যায়, অন্তরের চোখে যদি ছানি পড়ে যায়, তাহলে সে আল্লাহরও চিনবে না, প্রকৃতি দেখবে না, নিজেরও চিনবে না, রাসূলকে চিনবে না, কোরআন চিনবে না। চিনবে কি না? যেহেতু আসল চোখ অন্ধ, উপরের চোখ খোলা, সেই আসল চোখ খোলা রাখতে হবে। সেজন্য আল্লাহ বলছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। সুবহানাল্লাহ। এই অন্তরের চক্ষুগুলো খুলতে হবে আল্লাহর চেনার জন্য, পরকাল চেনার জন্য। সুবহানাল্লাহ। এবার আসুন, আমাদের নিজেদের মধ্যে এরকম অসংখ্য জিনিস আছে, শুধু দিল আর অন্তর, হার্ট নয়, কত কিছু আল্লাহ দিছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। একটু আগে বললাম না, আলাম নাজআল লাহু আইনাই ওয়া লিসানাও ওয়া শাফাতান। লিসান মানে কি? জিহ্বা। লিসান মানে কি? জিহ্বা কয়টা? একটা। এই জিহ্বা ছাড়া কথা বলা যাবে? জিহ্বা আছে কিন্তু ঠোঁট নাই, কথা স্পষ্ট হবে না? জিহ্বা নড়ে সড়ে আর ঠোঁট একটার সাথে একটা বাজে, ঠিক না? কি সুন্দর শব্দ বের হচ্ছে, সুবহানাল্লাহ। স্বরধ্বনি থেকে কথাগুলো আসে, মনের ভিতরে কথাগুলো উতলায় যে এই কথাটা এখন বলবো, কিন্তু কথাটা কেমনে বলবেন? সাথে সাথে আপনার স্বরধ্বনি ট্রান্সফার করে দেয় এই ব্রেনকে, মস্তিষ্ককে, যে এই কথা বলতে ও প্রস্তুত হয়েছে। এই ব্রেন সাথে সাথে মেসেজ দিয়ে বলে যে এই জিহ্বা নাড়াচাড়া করো আর ঠোঁট দুটো নড় তাড়াতাড়ি, কয় সেকেন্ডের ভিতরে মেসেজটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ, দেখছেন আল্লাহর নিদর্শন। সেই জন্য আল্লাহ বলছে, ওয়াফি আনফুসিকুম, তোমাদের নিজেদের ভিতরে দেখো না কত নিদর্শন আমি দিছি। সুবহানাল্লাহ। আফালা তুবসিরুন, তোমরা কি ভাইবো না, চোখে দেখো না, বুঝো না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কি আলোচনা করব? আমাদের শরীরের ভিতরে একটি নিদর্শন হচ্ছে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড কোনটা? আত্মা, যে অন্তর, যে হার্ট, যে কলব, যেটার কথা বললাম। আমাদের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার এক একটি বিস্ময়কর নিদর্শন, সুবহানাল্লাহ, বিস্ময়কর সৃষ্টি। আপনি চিন্তা করলে বুঝে যাবেন। আমাদের ব্রেন হচ্ছে একটা সুপার।